আজকে আমাদের দুপুরের খাবার একদমই সাদামাটা আর সবগুলোই কিন্তু গ্রামের মজার মজার খাবার। আমার কাছে তো এগুলো ভীষণ মজা লাগে। আজকের রেসিপিতে ছিল মোচার চপ, মানে মোচার বড়া বলতে পারেন, আর সাথে আছে এটা হচ্ছে শাপলা দিয়ে মাছের একটা দারুণ ভাজা রেসিপি। আপনারা একদমই মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আমি আপনাদের সাথে শেয়ার করব মোচার বড়া, মানে যেটা বলে মোচার চপ। আমি কড়াইয়ে জল দিয়ে তার ভিতরে লবণ হলুদ দিয়ে আমি মোচাগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি এটাকে হাফ সেদ্ধ করে নেব। আর এটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নামিয়ে এখানে বাটিতে নিয়ে নিলাম। এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ি, জিরা বাটা, আর দিয়ে দেব ময়দা। এই সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে এটাকে চটকে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আপনারা এক্সট্রা কোনো জল দিবেন না, কারণ এই যে মোচাটাকে ধুয়ে এনেছি না, এর যে জলটা আছে তাতেই কিন্তু এই ময়দাটা মাখালে বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তাই জল দিলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে আর বেশি বেশি আটা ব্যবহার করতে হবে, তখন কিন্তু বড়াটা অত বেশি মজার হবে না। আর এভাবে আমি মাখিয়ে নিয়ে দেখুন এভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে ছোট ছোট লেচি আকারে নিয়ে ঠিক চপের মতো করে আমি দিয়ে দিলাম। আর এভাবে দিয়ে আমি এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে এটাকে নামিয়ে নেব। আর কলার মোচার এই চপটা না অত বেশি লালচে কিন্তু হয় না, যেহেতু মোচাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, যেটা খাওয়া ভীষণই উপকার। তাই সবসময় রান্না করে খেতে না চাইলে এভাবে কিন্তু খাওয়া যেতেই পারে। এভাবে ভাত দিয়ে খেতেও মজা, আবার ভাত ছাড়া এমনি খেতেও কিন্তু ভীষণ মজা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর গরম ভাতে আমার তো এটা হলে আর কিছুই দরকার হয় না। আর দ্বিতীয় রেসিপি হচ্ছে শাপলার রেসিপি। আর এর জন্য আমি এই মাছের যে কানকোগুলো আছে না, এগুলো দিয়েই আমি এই রেসিপিটা করব। একদম সাদামাটা মাছ ছাড়াই কিন্তু এর ঘ্রাণেই এটা এতটা সুন্দর হবে যে আপনার কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর এই চোয়াল আর কানকোগুলো আমি ভেজে নিলাম, নিয়ে সেই তেলের ভিতরে দিয়ে দিলাম জিরা বাটা। আর জিরা বাটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে বেশ একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি পোড়া পোড়া কিন্তু করবেন না। আর আমার একটু পেঁয়াজ রসুন না হালকা ভাজা খেতেই ভীষণ মজা লাগে, বেশি ভাজলে যেন একটু তেতো তেতো লাগে। আর এবার আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানের সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে।
পেঁয়াজ রসুন ভেজে তার ভিতরে চোয়াল আর কানকো দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এর ভিতরে কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে দিলাম। আর এবার একটু নেড়ে চেড়েই আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনার সাহায্যেই এটাকে ঢেকে দেব। আর ঢাকনার সাহায্যে ঢেকে দিলে কিন্তু এই শাপলা দিয়ে যে এতটা পরিমাণে জল বেরোবে যে আপনার শাপলাটা সেদ্ধও হয়ে যাবে, আবার এগুলো কিন্তু জলটাও শুকিয়ে আসলে খুব সুন্দর মাখা মাখা হয়ে যাবে। তাই এক্সট্রা কোনো জল দিবেন না। আমার জীবনে কত রান্নার এরকম স্মৃতি আছে, যেরকম হচ্ছে আপনার ঢ্যাঁড়সে অতিরিক্ত জল দিয়ে ফেলেছি, সেটা কমাতে কমাতেই ঢ্যাঁড়সের তরকারি নষ্ট। ঝিঙাতে পোল্লাতে অনেক বেশি জল দিয়ে সে তরকারিটাও নষ্ট করে ফেলেছি। এরকম অনেক কিন্তু বাজে রান্নাও আমি করেছি। আর এই রান্নাগুলো আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর কি ভুল থেকেই কিন্তু মানুষ শিক্ষা নিয়ে ভালো ভালো কিছু শেখে। আর এখানে এই যে শাপলাগুলোর ঢাকনা খুলে দেখি যে জলটা একদমই শুকিয়ে গেছে। আর এভাবে আমি কিন্তু এরকম মাখা মাখা করেই এটাকে নামিয়ে নেব। আর এটা আপনারা চাইলে এর থেকেও বেশি শুকাতে পারেন, আমি কিন্তু এ পর্যায়ে এটাকে নামিয়ে নেব। আর এই যে সামুদ্রিক মাছের চোয়াল কানকো, তো এগুলো দিয়ে কিন্তু অনেক বেশি ফ্লেভার বের হয়। আর এটা হচ্ছে সামুদ্রিক এমন একটা মাছ যেটা খেতে না পুরো ইলিশের মতো, মানে আপনি না পার্থক্য করতে পারবেন না, খুব বেশি পাকা লোক না হলে বুঝবে না যে আসলে এটা ইলিশ খাচ্ছেন নাকি কোনো সামুদ্রিক মাছ খাচ্ছেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দুটো রেসিপি কিন্তু অনেক সুন্দর, একদম ঘরোয়া উপায়ে রান্না। সবাই বাড়িতে রান্না করে খেয়ে আমাকে জানাবেন।